সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল ঠিক সেই সময় অনুষ্ঠিত হচ্ছে যেই সময় আমার দেশের মুসলমানদের বুকের উপর গুলি চালানো হচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক? আজ এই মাহফিল ঠিক সেই সময় অনুষ্ঠিত হচ্ছে যেই সময় আমার দেশের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করা হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আজ এই মাহফিল ঠিক সেই সময় অনুষ্ঠিত হচ্ছে যেই সময় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ রহিমাহুল্লাহর তেনার ছবিকে ব্যঙ্গাত্মক করে পা দিয়ে লাথি মারা হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা আমার, একটি কথা স্পষ্ট আয়নার মতো বলে দিতে চাই, এটা মুসলমানের দেশ, এটা বাংলাদেশ, এটা হাজার হাজার মসজিদ আর লক্ষ লক্ষ বাংলাদেশ মসজিদের বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে কোরআন নিয়ে অপমান, ইসলাম নিয়ে অপমান, আল্লাহ রাসূলকে অপমান করলে সেটা আমরা কেউ মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক না ঠিক?